Hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আমি বর্ণালী তোমাদের সামনে কিছু মজাদার বিয়ে বাড়ির ঘটনা তুলে ধরবো এখন আমার ভিডিওতে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও রাজকন্যা, এটা কি হলো? বিয়ে বাড়ি তো বিয়ে বাড়িতে এটা কি ধরনের নাচ হচ্ছে? ও বাবা, এদিকে তো বড় মশাই অন্য কারোর সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। এটা কি হলো বড় মশাই, এত ভয় পেলেন কেন?
ভুল বললাম?
আরে বড়মশাই, এটা কি করলেন? তো কন্যাকে না মালা পরিয়ে তার বোন বা বান্ধবীকে কেন মালা পরালেন? তো দেখতে থাকুন ভিডিও। পাত্র যখন বিয়ে করতে আসে তখন পাত্রীর দিকে মন কিছুতেই বসছিল না, তার মন বসেছিল তার পাশে শালি বা বান্ধবীর দিকে। তাই কি করবে, মালাটা তাকেই পরিয়ে দিল।
নিন, হেসে নিন, যত ইচ্ছা হেসে নিন।
বন্ধুরা, আমি বর্ণালী তোমাদের একটা কন্যা বিদায়ের ফটোশ্যুট দেখাবো, যেখানে তোমরা দেখতে পাবে কন্যা বিদায়ের জন্য তার মা হাউ মাউ করে কাঁদতে লেগেছে। এইদিকে তার মেয়ে কতই না আনন্দ বা কতই না তার মনে খুশি, নতুন শ্বশুরবাড়ি যাবে বলে কথা। তো ভালোবাসা সংসারের প্রতি এখন থেকেই তার অগাধ, তাই তার মনে আনন্দ খুশি। এইদিকে কন্যার মায়ের কান্না থামেই না, কারণ কন্যাকে ছাড়তে হবে। তার যে মনে দুঃখ কষ্ট সেটা কন্যা কিছুতেই বুঝতে পারবে না। কন্যাও তো একদিন মা হবে না, সেটা বুঝ।
এই রকমও মানুষ থাকে।
বরমশাইকে কাছে পাওয়া এটা একটা নতুন কৌশল। তো খাওয়াবার নাম করে বরমশাইকে তো একটু কাছেই পেল। দাদা বৌদির বিয়েতে ক্যামেরাম্যান ফটোশ্যুট করতে এসেছিলেন। দাদা বৌদিকে ওনাদের পোজ দেখিয়ে দিচ্ছিলেন। তারপরে পোজ যেই আরম্ভ করলেন, তো পরের ঘটনা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন। তো ক্যামেরাম্যান হতভম্ব হয়ে গেছে, ওনাদের পোজ আর শেষ হয়নি।
কি অবাস্তব রে বাবা।